আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ডেলিভারি হচ্ছে সিলেট। সিলেট থেকে এক ভাই অনেক দিন যাবত আমার ভিডিও দেখে। তো আমার বন মোরগের ভিডিও দেখার পরে ওনার নাকি মোরগ পছন্দ হয়। তো আমি মোরগের কালেকশন দেখানোর পরে ওনার একটা লাল কালারের মোরগ পছন্দ হয়। তারপরে ওনার সাথে কথাবার্তা ফাইনাল করার পরে বৃহস্পতিবার দিন উনি আমাদের অর্ডারটা কনফার্ম করে রাখে। আজকে হচ্ছে শনিবার, আজকে সিলেট ডেলিভারি দিয়ে দিব। যে কার্টনটা আপনারা দেখতে পারতেছেন, এই কার্টনের ভিতরে কিন্তু শুধু এক পিস মোরগ দিয়েছি, কারণ সারা রাত নাইটে জার্নিং করার পরে সকালবেলা কিন্তু ওনার হাতে গিয়ে পৌঁছাবে। আমরা যেহেতু মুরগি, যে কোনো মুরগি শান্তি পরিবহনের বক্সের ভিতরে দিয়ে থাকি, সেই জন্য কিন্তু এই কার্টনের ভিতরে অক্সিজেন যাওয়া আসার প্রয়োজন আছে। সেই জন্য কার্টনটার চারো সাইড দিয়ে ঘুরিয়ে ভালোভাবে কিন্তু আমরা কেটে দিয়েছি। গাড়ির বক্সে যেহেতু কোনো ফাঁক নেই, শুধু অক্সিজেন ঢোকার জায়গা আছে, ওই পরিমাণ কিন্তু আমরা ভালোভাবে কার্টনের চারো সাইডে কিন্তু কেটে দিয়েছি, যেন মুরগিটার কোনো প্রবলেম না হয়। অনেকে কিন্তু একটা ভুল করে থাকেন, বক্সের ভিতরে মুরগি দিয়ে থাকেন কিন্তু কার্টন কাটেন না সাইডে, এই কারণে অক্সিজেনের ঘাটতির কারণে কিন্তু এবং গরমের কারণে কিন্তু মুরগিটা মারা যায়। আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।